হিরোইন বিক্রেতা সন্দেহে এক যুবককে বেঁধে রেখে হেরোইন সহ পুলিশের হাতে তুলে দিল জনতা। রবিবার সকালে বনগাঁ থানার শক্তিগড় এলাকায় সন্দেহভাজন এক যুবককে দেখে আটকে রাখে বনগাঁ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। পরবর্তীতে তার কাছে তল্লাশি চালিয়ে দেখা যায় ওই যুবকের স্কুটির সিটের নিচে প্যাকেটে মোড়ানো প্রচুর হিরোইনের মতো প্যাকেট রয়েছে। তারপর যুবককে বেঁধে রাখে স্থানীয়রা। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে ওই যুবককে আটক করে। এই বিষয়ে বনগাঁ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণা রায় বলেন, সকালে আমার বাড়ির সামনে এক যুবককে ফোন করতে দেখে সন্দেহ হয় আমার ছেলে। ছুটে গিয়ে ওকে ধরে রাখে। তারপর ওর কাছ থেকে একশো চল্লিশ প্যাকেট হিরোইন উদ্ধার হয়। বিগত এক বছর ধরে আমাদের এই এলাকায় হিরোইন এবং ফেন্সিডিলের অবৈধ ব্যবসা চলছে। পুলিশ এসে এইসব ব্যবসায়ীদের ধরে নিয়ে গেল, পরবর্তীতে তারা কারো মদতে ছাড়া পেয়ে যায়। আজকে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিলাম। যুবককে আটক করে তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ। পুলিশ খতিয়ে দেখছে যুবক হিরোইন বিক্রেতা কিনা এবং কত পরিমাণ হিরোইন ছিল তার কাছে।
সকাল তখন সাড়ে সাতটা বাজেনি, সাতটা কুড়ি থেকে পঁচিশের মধ্যে ও দাঁড়িয়ে রয়েছে। আমার ছেলে জানলার সামনে দাঁড়িয়ে রয়েছে এবং আমার রাস্তার অপর পিঠে যে বাড়ি, সেই বাড়ির সামনে একটা বাইকে করে একটা ছেলে এসে দাঁড়ায়। ও এসে দাঁড়িয়ে কার সঙ্গে ফোনে কথা বলছে। আমার ছেলে তখন এখানে দাঁড়িয়ে ক্যামেরায় দেখছে যে ও কার সঙ্গে কথা বলছে। ওর একটু সন্দেহ হয়, ও সিঁড়ি দিয়ে নেমে যায়। নেমে গিয়ে ওকে জাপটে ধরেছে ওর গলা। আমার কাছে তার আগে টাকা চেয়েছিল যে বাজার করতে যাবো মা, সকাল সকাল টাকা দাও। তা আমি টাকা দিতে এসে দেখি ও নেই। তাকিয়ে দেখি, জানলা দিয়ে তাকিয়ে দেখি যে ওই ছেলেটার গলা জড়িয়ে ধরেছে। আমি তখন বলছি কী হয়েছে কী হয়েছে? ও তখন বলে মা এই হিরোইনের গাড়ির মধ্যে হিরোইন বোঝায়, এখান থেকে দাঁড়িয়ে কার কাছে ফোন করছে, ফোন করে মনে হয় মাল সাপ্লাই দিতে এসছে। আমিও তখন নেমে যাই ওর সঙ্গে, ওই ছেলেটার সঙ্গে, ওই যে ছেলেটা হিরোইন বিক্রি করতে এসছে ওর সঙ্গে আমার ছেলের তখন খুব ধস্তাধস্তি হচ্ছে। ও পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার ছেলে ওকে ধরে রেখে।